নমস্কার বন্ধুরা, আমি অভিক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো রাজগীরের বিভিন্ন দর্শনীয় স্থান। দু তিন দিনের ছোট্ট ভ্রমণের জন্য জনপ্রিয় হল পাহাড় ঘেরা শহর বিহারের Rajgir. চলুন প্রথমেই জেনে নেওয়া যাক কিভাবে পৌঁছাবো Rajgir. শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে bakhtiyarpur গামী যে কোনো ট্রেন ধরে ফেলুন। সেখানে নেমে একটি গাড়ি করে অনায়াসেই পৌঁছে যান রাজগীরে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য Rajgir বিখ্যাত হলেও ঐতিহাসিক দিক থেকে রাজগীরের গুরুত্ব কিন্তু অপরিসীম। প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক নিদর্শন যদি বাদও দেন, তারপরেও বৌদ্ধ এবং জৈন ধর্মের বিভিন্ন নিদর্শন আপনি দেখতে পাবেন রাজগীরে। Rajgir ভ্রমণের আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল বিম্বিসার জেল। এখানেই রাজা বিম্বিসারকে আটক করে রেখেছিলেন তাঁরই ছেলে অজাতশত্রু। এরপরে আবার আমরা উঠে পড়লাম ঘোড়ার গাড়িতে। পরবর্তী গন্তব্য বিশ্ব শান্তি স্তূপ। তবে এই স্তূপে উঠতে গেলে প্রায় আপনাকে অতিক্রম করতে হবে হাজার ফুট উঁচু একটি পাহাড়। তবে একটি বিকল্প ব্যবস্থাও রয়েছে, রোপওয়ে। স্বাভাবিকভাবে আমরা সহজ রাস্তাটি বেছে নিলাম। লাইনে দাঁড়িয়ে পড়লাম রোপওয়ের। তবে সেখানে দাঁড়িয়ে শুনলাম আগে এখানে সিঙ্গেল সিটার রোপওয়ে চলত এবং সেই সিঙ্গেল সিটার রোপওয়েগুলি দেখলাম আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে, যেটি দেখতে কিন্তু খুবই ভয়াবহ। তবে আমাদের রোপওয়ে নর্মাল রোপওয়ের মতোই ছিল। রোপওয়েতে উঠে বসতেই রোপওয়ে একেবারে সোজা খাড়াই হয়ে উঠে গেল উঁচু পাহাড়ের দিকে। আর রোপওয়ে থেকে আশেপাশটা দেখতে কিন্তু বীভৎস লাগছিল। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, রোপওয়েতে আসা এবং যাওয়ার টিকিট মূল্য একশো কুড়ি টাকা।
কথিত আছে বুদ্ধদেব bodhgaya য় বোধি লাভের পর এই Rajgir শহরে এসে বারোটি বছর ছিলেন। এবং আরও শোনা যায় মগধের সম্রাট বিম্বিসার এখানে এসেই বুদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন স্বয়ং বুদ্ধের কাছ থেকে। Rajgir শহরের প্রধান একটি আকর্ষণীয় জায়গা হল শান্তিস্তূপ। রাজগীরে এলে এই শান্তিস্তূপে আপনাকে আসতেই হবে। এই শান্তিস্তূপ অবস্থিত কিন্তু একটি পাহাড়ের ওপর, আর সেই পাহাড়ের নাম গৃধ্রকূট পর্বত। এবং এও শোনা যায় যখন বুদ্ধদেব এই শান্তিস্তূপে আসতেন এবং অজাতশত্রু যখন সম্রাট বিম্বিসারকে কারাগারে আবদ্ধ করে রেখেছিলেন, তখন সেই কারাগার থেকেই বুদ্ধের আগমন তিনি দেখতে পেতেন। তাই এই পাহাড়টি কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি অতি পবিত্র স্থান। রাজগীরে পৌঁছে গিয়ে আপনার Rajgir ভ্রমণের প্ল্যানটিকে কিন্তু দুভাগে ভেঙে নিতে হবে। সকাল সকাল বেরিয়ে পড়ুন রাজগীরের আশেপাশের দর্শনীয় স্থানগুলি দেখতে, আর তার পরের দিন অথবা বিকেলবেলা একটি গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়ুন বিখ্যাত nalanda বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। আর সেখান থেকে ফেরার পথে দেখে নিন pawapuri. রাজগীরে সমস্ত দর্শনীয় স্থান দেখার জন্য আপনার কাছে একটি বা দুটি দিন থাকলেই যথেষ্ট। এছাড়াও এখানে রয়েছে Rajgir ওয়াইল্ড লাইফ সাফারি। তবে আমাদের কপাল খারাপ থাকার কারণে আমরা সাফারির ভেতরে প্রবেশ করতে পারিনি। আপনারা যাওয়ার আগে অবশ্যই অনলাইনে টিকিট বুক করে যাবেন এবং কবে কবে খোলা থাকে সেটি দেখে তবেই যাবেন। সেখান থেকে ফিরে আমরা উঠে পড়লাম একটি পাহাড়ে। তবে সেই পাহাড়ের কি নাম সেটি আমার জানা নেই। সেখানেই দেখলাম যাত্রীবাহী ডুলি, মানে আপনি যদি পাহাড়ে উঠতে অক্ষম হন, একটি চেয়ার ও চারজন মানুষের সাহায্যে আপনাকে সেই পাহাড়ে তোলা হবে, অবশ্যই কিছু মূল্যের বিনিময়ে। এই ব্যবস্থাটা আমার বেশ মজাদারই লাগলো। এরপরেই চলে গেলাম Rajgir উষ্ণ প্রস্রবণে। এই উষ্ণ প্রস্রবণের মধ্যে অনেকগুলি স্নানাগার রয়েছে। এর মধ্যে কোনো একটিতে আপনি স্বাচ্ছন্দ্যে স্নান সেরে ফেলতে পারেন।
উষ্ণপ্রস্রবণে স্নান সেরে ঠিক তার পাশ থেকে চলে যান একটি পাহাড়ের ওপর, আর পাহাড়ের ওপর থেকে দেখুন Rajgir শহরটার অপরূপ সৌন্দর্য। রাজগীরের উষ্ণপ্রস্রবণে স্নান সেরে আমরা ফিরে এলাম হোটেলে, কারণ বিকালেই আমাদের বেরোনোর কথা ছিল nalanda এবং pawapuri র উদ্দেশ্যে। হোটেলে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে বিকেল বিকেল আবার বেরিয়ে পড়লাম nalanda র উদ্দেশ্যে। বিহারের বিভিন্ন জায়গাগুলি ঘুরতে এসে প্রাকৃতিক পরিবেশ যেমন আপনাকে মুগ্ধ করবে, তেমনি প্রাচীন ভারতের ইতিহাস এক রোমাঞ্চ সৃষ্টি করবে। Rajgir থেকে একটি গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়ুন nalanda এবং pawapuri র উদ্দেশ্যে। গাড়ি ভাড়া পড়বে আনুমানিক দেড় থেকে দু হাজার টাকা। সিজন হিসাবে বিভিন্ন সময়ে গাড়ি ভাড়া একটু অর্ধ হেরফের হতেই পারে। nalanda য় প্রবেশ করতে গেলে আপনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ওয়েবসাইট থেকেও টিকিট কাটতে পারেন, অথবা nalanda য় পৌঁছে কিউআর কোডের মাধ্যমে টিকিট কাটতে পারেন। এছাড়াও রয়েছে অফলাইন ব্যবস্থা, যেখানে টিকিট কাউন্টারের মধ্যে থেকে আপনি টিকিট সংগ্রহ করতে পারেন। টিকিটের মূল্য পড়বে জনপ্রতি চল্লিশ টাকা। এখানে আরেকটি তথ্য আপনাদের জানিয়ে দেওয়া দরকার। আপনার কাছে যদি ভিডিও ক্যামেরা থেকে থাকে তাহলে আপনাকে টিকিটের সাথে অতিরিক্ত পঁচিশ টাকা দিয়ে তবেই প্রবেশ করতে হবে, এবং যদি আপনার কাছে মোবাইল বা স্টিল ক্যামেরা থেকে থাকে তাহলে কোনো রকম কোনো টাকা আপনার লাগবে না। একসময় nalanda গ্রামের নাম অনুসারেই এই বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয় nalanda বিশ্ববিদ্যালয়। nalanda শব্দের অর্থ অকৃপণ। আমরা জানি বিদ্যা দানের ব্যাপারে nalanda ছিল সত্যিই অকৃপণ। একসময় ভারতের শিক্ষা ব্যবস্থা কত উচ্চ শিখরে পৌঁছেছিল তার প্রকৃষ্ট নিদর্শন nalanda বিশ্ববিদ্যালয়। nalanda বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি ছিল পনেরো বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত এবং এএসআইয়ের মতে মাত্র দশ শতাংশই খনন করা সম্ভব হয়েছে।
এবং বাকি প্রায় নব্বই শতাংশ ধ্বংসাবশেষ এখনও মাটির তলাতেই রয়েছে। nalanda বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ঘাঁটলে জানা যায়, nalanda বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথমে শুরু হয়েছিল বুদ্ধের উপাসনালয় হিসাবে এবং তারপরে ধীরে ধীরে এটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। তখনকার nalanda ছিল প্রাচীন ভারতের মগধ রাজ্যে অবস্থিত একটি খ্যাতনামা মহাবিহার। আরও জানা যায়, nalanda য় ভারত ছাড়াও তিব্বত, চীন, কোরিয়া এবং মধ্য এশিয়ার পণ্ডিত ও ছাত্ররা অধ্যয়ন এবং অধ্যাপনা করতে আসতেন। এবং আরও জানা যায়, আনুমানিক বারোশো খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খিলজির এই মহাবিহার ধ্বংস করেন এবং পরবর্তীকালে উনিশশো শতাব্দীতে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ প্রাথমিকভাবে এই প্রত্নস্থলের খনন কার্য চালায়। এরপর nalanda র ভ্রমণ পর্ব শেষ করে আমরা বেরিয়ে পড়ি pawapuri র উদ্দেশ্যে। এটি জৈন ধর্মের একটি পবিত্র স্থান। এই pawapuri দর্শনের মাধ্যমেই শেষ হলো আমাদের Rajgir দর্শন। তো এখনকার মতো এতটুকুই। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ঘুরতে থাকুন।